ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইয়েমেন থেকে ছোড়া ব্যালিস্টিক মিসাইলের আঘাত বেন গুরিয়ন বিমানবন্দরে। নিরাপদ আশ্রয়ের খোঁজে ইসরায়েলিদের ছোটাছুটি। রোববারের হামলার কয়েক ঘণ্টার মাথায় বিমান চলাচল মোটামুটি স্বাভাবিক হলেও সোম ও মঙ্গলবার সব ফ্লাইট বাতিলের ঘোষণা দেয় লুফথানসা, ডেল্টা, আইটিএ এয়ারওয়েজ ও এয়ার ফ্রান্সের মতো এয়ারলাইন্সগুলো। হামলার পরপরই দায় স্বীকার করে হুতি গোষ্ঠী। গাজায় তেলআবিবের অভিযান জোরদারের প্রতিবাদে শত্রুপক্ষের আকাশসীমাকে বারবার টার্গেট করা হবে বলে হুঁশিয়ারিও দেয়।
ইসরায়েলের বিমানবন্দর, বিশেষ করে বেন গুরিয়ন এয়ারপোর্ট লক্ষ্য করে বারবার এবং ব্যাপক আকারে হামলার ঘোষণা দিচ্ছি। সব আন্তর্জাতিক এয়ারলাইন্সকে এই মুহূর্ত থেকেই বিষয়টি বিবেচনার জন্য সতর্ক করছি। তাদের এয়ারক্রাফটের নিরাপত্তায় যেন অপরাধী দেশটির বিমানবন্দরে সব ফ্লাইটের শিডিউল বাতিল করে।
দেশটির সুরক্ষিত স্পর্শকাতর স্থানে হুতিদের এমন হামলায় চরম ক্ষিপ্ত প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হুঁশিয়ারি দিয়েছেন, কেবল হুতিরাই নয়, উপযুক্ত জবাব পাবে তাদের পৃষ্ঠপোষক ইরানও।
We will not tolerate it. We will take very strong action against them.
বাণিজ্য রুটে আমরা অবশ্যই চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি।
And we always remember that they act with their patron Iran's direction and support.
হুতিদের কারণে পুরো বিশ্বই চ্যালেঞ্জের মুখে। এটা সহ্য করা হবে না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জানি তাদের পৃষ্ঠপোষক ইরানের নির্দেশনা ও সহায়তায় কাজ করে তারা।
We uh, will do what we need to do to uh, take care of our security, to respond effectively, and to uh, give Iran due warning.
দেশের নিরাপত্তা নিশ্চিতে যা প্রয়োজন করব। ইরানকে সতর্ক করতে চাই, এটা চলতে পারে না।
একই দিন সতর্কবার্তা দেয় তেহরানও। দেশটির ওপর কোনো ধরনের হামলা হলে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থ সংশ্লিষ্ট ঘাঁটিগুলো এবং সেনাদের টার্গেট করে পাল্টা ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী Aziz Nasirzadeh. Dorothy Tasrin, Jamuna news.